সবাই খেতে বসে গেছে,
আমরা খেতে বসিনি,
খাও, খেতে থাকো।
না,
কি ভালো ভালো আইটেম দেখো, আলু কাবলি, মুড়ি দিয়ে আলু কাবলি দিয়ে আর তালের বড়া।
ওটা মুড়ি আছে,
ও কি লাগছে তালের বড়াটা দেখতে।
তালের বড়া দেখতে ভালো লাগছে।
দাঁড়াও, এই মাম হাসছো না, হাসছো।
রগত দেখো এখানে এত অঘরে ঘুমাচ্ছে আর জোরে জোরে নাক ডাকছে। আমি যেখান থেকে এসে ভিডিও করে নিয়ে যাচ্ছি জানতেই পারছে না, আর তার মেয়ে আবার ডেকে দিচ্ছে।
তো সকাল সকাল এখন একটু চা বানিয়ে নিয়েছি। আজকের হচ্ছে দুধ চা, আর আমি হচ্ছে এই যে ভাঁড়ে চা খাবো, ঠিক আছে? তো চা আর মেরি বিস্কুট, বিশেষ কিছুই নেই। তো চলো চাটাকে খেয়ে নিই।
আজকে দুপুরে আমাদের সিম্পল খাওয়া দাওয়া। এখানে করেছি অল্প করে ডাল আর গরম গরম ভাত, আর হচ্ছে ঢেঁড়স ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর সাথে আছে দুটো কাঁচা লঙ্কা। তার মানে বুঝতেই পারছো একদম হালকা ফুলকা খাওয়া দাওয়া।
তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, আর সকাল থেকে আজকে আর ভিডিও করিনি, ভালো লাগছিল না, একটু ওই শর্ট ভিডিও করেছি, এমনি বড় ভিডিও আর করিনি। ওই আড়াল থেকে চা খাওয়া আর কি রান্না করেছি সেটাই শুধু তোমাদেরকে দেখিয়েছি। আর এখন হচ্ছে তোমার সন্ধেবেলা সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তো কৌশিকী অমাবস্যা, তো এই অমাবস্যায় তো সবাই জানো যে আজকে রাতে মোটামুটি ভাত খায় না, অনেকেই ভাত খায় না, তো সেই জন্য আমিও আর ভাত করবো না। ভাত যা হয়েছে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম সব ধুয়ে মুছে পরিষ্কার। তো এখন হচ্ছে ময়দা মেখে রেখে দিয়েছি, এখন হচ্ছে ময়দা মেখে রেখে দিয়েছি, আর ময়দা মেখে রেখেছি, আর হচ্ছে তড়কা করব, তড়কা আর রুটি দারুণ লাগে খেতে। আর একটু তোমার কাসুরি মেথিও আছে, দিয়ে দেবো, বেশ ভালো টেস্টি টেস্টি হবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, আর রান্না বান্না করে নিই তাড়াতাড়ি করে। তরকারিটা আগে করে নিই, রুটিটা পরে করব, তো একটু পরে করবো, গরম গরম রুটি করবো। তরকারিটা করে নিলে ঝামেলা মিটে যায়। তো চলো তরকারিটা করে নিই, নিয়ে তারপর দেখা যাক কী করি।
এখানে দেখো ময়দা মেখে রাখা, আমি সেই বিকেলবেলা মেখে রেখে দিয়েছি। আর তড়কাটা এখন করে নেব। আর ডিম দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি সব দিয়ে দিয়েছি, দিয়ে ডিম ভুজিয়া করে নিয়েছি। দিয়ে এক আর তড়কা তোমার একদম সিদ্ধ করা, প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। তো একটু ডিমটা ভুজিয়াটা করে নিই ভালো করে, ভালো করে ডিমটা ঝুরো ঝুরো করে ভেজে আর তারপর তড়কাটা দিয়ে দেবো। আর এর মধ্যে তড়কা ডালের সাথে আমি আবার একটু ছোলার ডাল এক মুঠো ফেলে দিয়েছি। এই যে সিদ্ধ হয়ে গেছে প্রেশার কুকারে, আর বেশিক্ষণ লাগে না, শুধু এই ভুজিয়াটা হয়ে গেলে এর মধ্যেই তড়কাটা ঢেলে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর একটু কাসুরি মেথি দেবো, ঘি দেবো, ধনে পাতা কুচি দেবো, ব্যাস টেস্টি টেস্টি হয়ে যাবে। আর এমনিতে তড়কা মশলাও আছে, তো একটু তড়কা মশলাটা আগে ছড়িয়ে দিই। তড়কা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
আর দেখতেই পাচ্ছ একটু জলটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে, তো যাই হোক টানালে মনে হচ্ছে ঠিক হয়ে যাবে। তো চলো হয়ে গেছে, তড়কা মশলা দিয়ে দিয়েছি। আর আমি এখানে না ঘিও দিয়ে দিয়েছি। আর এপাশে আমি এই যে কাসুরি মেথিটা একটু ভেজে নিচ্ছি। কাসুরি মেথিটা একটু গরম করে নিলে তারপরে এটা বেশ মানে ভাজা ভাজা হয়ে গেলে এবার একটা বাটিতে ঢেলে নেব। ঢেলে এইটার মধ্যেই গুঁড়ো করে নেব আর এই গুঁড়োটা তরকার মধ্যে দিয়ে দেবো। তো হয়ে গেল, দিয়ে দিলাম কাসুরি মেথি। আর এরপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর দিয়ে নাবিয়ে নেব। তারপর তো ততক্ষণ এটা হতুক।
একটু বাইরে গেছি, তো আমাদের পাশের বাড়ি একটা কাকিমার কি অবস্থা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো কাকিমাটা সারা দিন কাজ করে, সারাদিন কাজ করে, শুধু ধোয়া ধুই বাসন ধোয়া এইসব কাজ করতেই থাকে। আর এখন এই সন্ধেবেলা কি করছে দেখ না, তোমাদেরকে চলো দেখাই একবার, দেখলে তোমাদের খুব হাসি পাবে। আর ওনার একটা প্রতিবন্ধী মেয়ে আছে, মেয়েটা বসে আছে, আর উনি কি করছে চলো তোমাদেরকে দেখাই, বেশ মজা হবে। একটু রগড় করে নিই, রগড় করে ভিডিওটা করি, পরে যখন দেখাবো উনি নিজেই হাসবে। তো চলো আমার সঙ্গে চলো।
দেখো রগর দেখো পুরো টানা ঘুম দিয়েছে আর খুব জোরে জোরে নাক ডাকছে। আর আমি এখানে ভিডিও করছি বলে ও মেয়েটা বুঝতে পারছে, ওর নাম পিয়া, ও বুঝতে পারছে বলে ওর মাকে আবার ডেকে দিচ্ছে। আর উনি ঘুমালে কিচ্ছু শুনতে পায় না, যেন মনে হচ্ছে মরার মতন ঘুমিয়ে আছে। তো এত হাসি পাচ্ছে। আর এ দেখো মজা পাচ্ছে যে আমি ভিডিও করছি, ও সব বোঝে জানো তো। আর দেখো কিরকম করে দেখছে আমাদেরকে, আর ওর মাকে বারবার করে ডেকে দিতে চাইছে যে আমি ভিডিও করছি। সেগুলো উঠলে না আবার বলবে। তো বুড়ি এখানে ঘুমাক আর আমরা ওনাকে পেছনে লাগিয়ে সারাদিন এটা ওটা বলি। তো যাই হোক এখন ঘুমাচ্ছে, আবার একটু মজা করে ভিডিও করে নিলাম। আর দরজা খুলে এরকম নাক ডেকে এরকমভাবে ঘুমায়, তাহলে বলো।
তো আমার রান্না বান্না কমপ্লিট, তরকা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন ছাদে যাব। রিয়া সত্যি দেখা যাচ্ছে না, দেখো এত জলের মধ্যে আসছো তুমি। আরে কি কষ্ট এত জলে। কি মা একে দেখো, বুড়ির ঘুম ভেঙেছে, বুড়ি উঠেছে।
আমি ঘুমিয়ে পড়েছিলাম।
আহারে ঘুমিয়ে পড়েছিল, কি নাক ডাকছে জানো, বুড়ি মরে গেছে আর পিয়া ডাকছে। বুড়ি কিছুক্ষণ আগে মরে গেছিল আর জ্যান্ত হয়ে উঠেছে।
হুম।
হ্যাঁ দেখবে, হ্যাঁ কেমন দেবো তোমায়। তো এখন যাচ্ছি ওপরে, ঠিক আছে? ওপরে কাকিমা অনেক অনেক ভালো ভালো খাবারের আইটেম বানিয়েছে, তো যাচ্ছি। কোথায় গেল সবাই চলে গেছে, তোমাদেরকে একবার আমি এখান থেকে ফাঁকে খাবারের আইটেমগুলো দেখিয়ে দিয়ে যাই, ঠিক আছে? দাঁড়াও, এই দেখো কাকিমা এক ধামা তালের বড়া করেছে, আর যা আইটেম আছে ওপরে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? চলো। সবাই খেতে বসে গেছে,
আমরা খেতে বসিনি, আমরা
খাও, খেতে থাকো। কি ভালো ভালো আইটেম দেখো, আলু কাবলি,
না ওয়েট কর।
ওটা মুড়ি আছে,
মুড়ি দিয়ে আলু কাবলি দিয়ে আর তালের বড়া। ও কি লাগছে তালের বড়াটা দেখতে।
নুন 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 নুন। তালে বড়া দেখতে ভালো লাগছে।
দাঁড়াও মা, এই মাম হাসছো না, হাসছো না?
রসগোল্লা, রসগোল্লার মতন
পুরো তালের বড়াটা এত ভাল লাগছে কাকিমা, তোমায় কি বলবো,
দুধ থেকে।
খেতেও টেস্ট হয়েছে।
হ্যাঁ, খেতেও টেস্ট।
দারুণ তালের বড়া। কার কার লোভ লাগছে, লোভ লাও, লোভ দাও, লোভ দাও। আজকে একটু তালের বড়াই ইয়ে করবো, কারণ আমার তালের বড়াটা দারুণ লেগেছে।
দিত
এটা দিয়ে দেবো।
তো কচমচ কচমচ।
ওই বাটিটা মাকেও কটা একটুখানি দিয়ে,
আর
ওই তো এটা মজা খেলে
কাকিমা এমনিতে বড়া টাইপের কিছু সব ভালোই বানাতে পারে।
আমি সেটা বলিনি, ওইখানে একটা বাটিতে মনে হচ্ছে খালি।
টক।
তেঁতুল আছে।
ও
আমাদের ছাদে পার্টি হচ্ছে,
চামচ,
এই চলে আয়, তুই পড়ে মনে বসুক, চলে আয়।
আলু কাবলি আর তালের বড়া। এটা কেমন
হুম, একটা বাটি তো একটা শশা দিয়েছে,
বসে
আলু কাবলি? তুমি চামচ আনোনি কেন?
একটা চামচ আনে।
আমি একটু চেয়ার হাতে খাও।
তো ওখানে বসে অনেক খাওয়া দাওয়া হলো, গল্প গুজব হলো, আর তারপর নটা বাজে এখন আমি ঘরে এসেছি। অনেক গল্প হয়েছে আর সবাই মিলে আলু কাবলি খেলাম, তালের বড়া খেলাম। এত টেস্টি টেস্টি হয়েছে তালের বড়াটা কি বলবো। আর এমনিও পেট ভর্তি, জানি না কটা রুটি খাবো। তো এখন আমি এসে রুটিটা করছি, তরকা তো আমার হয়ে গেছে, আর এসে রুটিটা করব, রুটিটা করলেই হয়ে যাবে। তো রুটিটা ময়দা যেহেতু মেখে রাখা, রুটি করতে আমার বেশিক্ষণ লাগবে না, ফটাফট হয়ে যাবে। তো আমার রুটি কমপ্লিট, দেখতেই পাচ্ছ অনেকগুলো রুটি করে নিয়েছি, সকালেও থেকে যাবে। এদিকে রুটি চাপা দিয়ে দিলাম, আর এদিকে তার উপরে তরকাটাও ঢেলে নিলাম, দিয়ে এবার হচ্ছে ঘরে গুছিয়ে রেখে দেবো। এরপর চলে যাব বাসন ফাসন ধুতে, অনেক এঁঠো বাসন আছে, গ্যাস মুছবো। তো গ্যাস মুছে বাসন ধুয়ে দেখো আমি উবুড় করে রেখে দিয়েছি। আর এদিকে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এটা দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর একেবারে তোমাদের সামনে আসবো। এদিকে গ্যাস ট্যাস আমার মোছা একদম কমপ্লিট। তো খাবার দাবার পুরো গুছিয়ে রেখে দিই, দিয়ে একদম খেয়ে দিয়ে ভিডিও শেষ করতে আসবো।
বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না খুব হাবিজাবি খাওয়া হয়ে গেছে। তোমার ওই যে তখন ছাদে উঠে তালের বড়া, আলু কাবলি এইসব খেয়েছি, আর তালের বড়া অনেকগুলো খেয়েছি। বড়াটা এত টেস্টি হয়েছে তালের বড়াটা, ওই জন্য কী করেছি, এক বাটি নিয়ে গেছে, মানে প্রায় বেশিরভাগটাই আমি খেয়ে নিয়েছি, মানে এরকম। আবার এই এখন রুটি তড়কা খেলাম, হ্যাঁ। আর এখন পেটটা আইঢাই করছে, ওই জন্য এখন না একটু হালকা উষ্ণ গরম জল নিয়ে বসেছি, যদি গ্যাস ফ্যাস হয়ে যায়, আমার আবার ভীষণ ভয় লাগে। তো ওই জন্য কী করেছি, একটু গরম জল নিয়ে বসেছি, এটা এখন আস্তে আস্তে বসে বসে খাচ্ছি আর খেতে খেতে ভিডিওটা শেষ করছি। তো চলো আজকের মতন ভিডিও শেষ। আর আজকে তো জানোই কৌশিকী অমাবস্যা, এই এই আজকে সারাদিন করলাম, সকাল থেকে তো ভিডিও হয়নি। আর আমাদের রাস্তায় এখন অবধি জল বেরোনো যাচ্ছে না, তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। তো চলো, আর ছাদে গিয়ে একটু মজা করলাম, ছাদে বসে খাচ্ছিলাম, খেতে খেতে মশা খেতে খেতে ভাবছি যে আমাবস্যার রাতে ছাদে বসে বসে খাওয়া দাওয়া হচ্ছে, ভূত পেতনি না ধরে। তো যাই হোক মজা করলাম। আমাবস্যার রাতে তো ভূত বেরোয় বলো, যারা যারা ভূতে বিশ্বাসী তারা তো জানো অবশ্যই বেরোয়। আমি তো বিশ্বাস করি কি আর জলটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো আর বেশি কথা বলবো না, এখন দেখো কটা বাজে, পৌনে বারোটা বাজে, অনেক রাত হয়ে গেছে। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।